সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। এর আগে আমরা এক থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত অর্থাৎ দুইশো পঞ্চাশটা অঙ্ক আপনাদেরকে করে দিয়েছি। আজকে আমরা দুইশো একান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। তো অবশ্যই মনোযোগ সহকারে আলোচনাটা দেখবেন এবং শুনবেন। কি বলা হচ্ছে অঙ্কটাতে? চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচ ভাগের চার ভাগ হলে চাকরি না পাওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, তো যেহেতু এটা সম্ভাবনার অঙ্ক, সম্ভাবনা সূত্র অনুযায়ী আমরা জানি সম্ভাবনা ইকুয়াল উপরে অনুকূল ঘটনা, তার নিচে মোট ঘটনা। আর আমরা সম্ভাবনার আরেকটা সূত্র জানি যে কোনো ঘটনা ঘটা এবং না ঘটার সম্ভাবনার সমষ্টি এক। তাহলে আমি কি বললাম যে কোনো ঘটনা ঘটবে প্লাস ঘটনাটা না ঘটবে, এই দুইটার সমষ্টি হচ্ছে এক। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘটনাটা ঘটবে প্লাস ঘটনাটা না ঘটবে, এই দুটোর সমষ্টি হচ্ছে এক হয়। মানে সম্ভাবনা সবসময় একের মধ্যে হিসাব করতে হয়। তাহলে কি বলা হচ্ছে? চাকরি পাওয়ার সম্ভাবনা। তো পাওয়ার সম্ভাবনা হচ্ছে ঘটনাটা ঘটবে, বিষয়টা এটাকে নির্দেশ করছে। তার মানে আমরা এক্ষেত্রে মানে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচ ভাগের চার ভাগ যদি হয়, তাহলে মানে এটা হলো ঘটনাটা ঘটবে প্লাস না পাওয়ার সম্ভাবনা বলছে, তার মানে এটা হ্যাঁ আর এটা না ইকুয়াল, দুটো মিলে কি এক। তাহলে না পাওয়ার সম্ভাবনা যদি আমরা বের করি তাহলে এক বিয়োগ এটা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, উপরে চার তার নিচে পাঁচ, তাহলে ইকুয়াল কত হবে বলেন তো দেখি? লসাগু পাঁচ, পাঁচ একে পাঁচ আর মাইনাস হচ্ছে কত? পাঁচ একে পাঁচ আর এক দ্বারা চারকে গুণ করলে চার, তাহলে উপরে এক তার নিচে পাঁচ, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমি কি বললাম যে চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচ ভাগের চার ভাগ হলে চাকরি না পাওয়ার সম্ভাবনা কত? পাঁচ ভাগের এক ভাগ। এটা কিন্তু আপনি এমনিতেই বুঝতে পারতেছেন। অর্থাৎ মোট জিনিসটা হচ্ছে পাঁচ, তার মধ্যে পাওয়ার চান্স হচ্ছে চার, তাহলে না পাওয়ার চান্স কি পাঁচের এক। তাহলে বিষয়টা বোঝা যাচ্ছে চার আর একে পাঁচ হচ্ছে, মিলে যাচ্ছে। তো এই জন্য আমাদের সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার যে অপশনটা রয়েছে এটা। তবে আপনি যদি অঙ্কের মাধ্যমে বুঝতে চান তাহলে বিষয়টা এভাবে বুঝতে হবে যে যেহেতু চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচের চার, তার মানে হ্যাঁ আর না, মানে পাওয়ার সম্ভাবনা আর না পাওয়ার সম্ভাবনা, এই দুটোর যোগফল অবশ্যই অবশ্যই এক হবে। তো দুশো একান্ন নম্বর অঙ্কটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসেন দুশো বাহান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে। তো আমরা দুশো বাহান্ন নম্বর অঙ্কটা যদি খেয়াল করি, এই অঙ্কটা কিন্তু আমাদের হচ্ছে বীজগাণিতিক হচ্ছে মান নির্ণয়ের একটা অঙ্ক। তো অঙ্কটা আমরা একটু লিখি, দেওয়া আছে কি দেওয়া আছে বলেন তো দেখি। এখানে কিন্তু দেওয়া আছে x plus y equal to six, তো আমরা লিখে নিচ্ছি x plus y equal to six R x Y equal to হচ্ছে এইট, আর এক্স ওয়াই এখানে লেখা আছে এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে এইট। তাহলে বলা হচ্ছে কিসের মান বের করো, x minus y whole square, এটার মান বের করার কথা বলা হচ্ছে। তো আমরা নিশ্চয়ই জানি অনুসিদ্ধান্ত এ মাইনাস বি হোল স্কোয়ারের কি অনুসিদ্ধান্ত আছে বলেন তো দেখি, যেখানে এই দুটো ভ্যালু হচ্ছে কাজে লাগানো যাবে, সেটা হচ্ছে a plus b whole square minus হচ্ছে ফোর এ বি, এটা হলো অনুসিদ্ধান্ত। তো জাস্ট এর জায়গায় এক্স আর বি এর জায়গায় ওয়াই কল্পনা করেন, তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই, এটা তাহলে ইকুয়াল এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত সিক্স, তাহলে সিক্স এর উপরে square minus four into x y এর ভ্যালু কত, এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে এইট, তাহলে এইট বসাই দিলাম, তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার আটে বত্রিশ, তাহলে ছত্রিশ থেকে বত্রিশ গেলে কত থাকে চার বা ফোর। কোথায় রয়েছে, এই যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে। এবার আসেন দুশো তিপ্পান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা একটু উপরে তুলে দিই। নিশ্চয়ই দেখা যাচ্ছে দুইশো তিপ্পান্ন নম্বর অঙ্কটা পুরোটা x minus y equal to four equal four comma x plus three y হলে এক্স ওয়াই এর মান কত। এই ধাঁচের অঙ্ক কিন্তু মানে সমীকরণের সমাধান করতে হয় আমাদের, তো অঙ্কটাকে প্রথমে সাজিয়ে লিখতে হবে। X minus y equal four লিখতে হবে আর x plus three y equal to এই ফোর লিখতে হবে, তাহলে আমরা সাজিয়ে পাই। তো x minus y equal to four, এটার সাথে কিন্তু এটা মনে রাখতে হবে, এটা একটা ধরেন এটা এক নং সমীকরণ, আর একটা কি আছে এক্স প্লাস থ্রি ওয়াই, তাহলে আমরা লিখলাম x plus three y equal কত হবে, এই যে ফোর, আমরা ফোর দিয়ে দিলাম, এটা দুই নং সমীকরণ। মান বের করতে বলেছে এক্স এবং ওয়াই এর। তো আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিব, কারণ হচ্ছে অঙ্কটা করতে গেলে একটু জায়গার প্রয়োজন রয়েছে, তো আমি একটু ব্লার করে দিচ্ছি। দেখেন তাহলে আমরা যদি এক্স আর ওয়াই এর মান বের করতে চাই, x comma y equal to what, এটা যদি বের করতে চাই, তো আমরা তাড়াতাড়ি করার জন্য করবো কি, দুটো বিয়োগ করব। বিয়োগ করলে প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, তাহলে এক্স এক্স ক্রস, তাহলে মাইনাস ওয়াই আর minus three y minus four y হবে, ইকুয়াল ফোর আর ফোর বাদ গেলে জিরো হবে, তাহলে ওয়াই ইকুয়াল টু উপরে জিরো তার নিচে মাইনাস ফোর, তাহলে সুতরাং ওয়াই এর ভ্যালু কত হবে, জিরোই হবে, জিরোর তো আর কোনো প্লাস মাইনাস নেই, তাই না? তাহলে আমরা দেখি তো ওয়াই এর ভ্যালুটা কোথায় জিরো আছে। এই যে দেখেন এক্স কমা ওয়াই যেহেতু বলেছে, প্রথমে এক্স তারপর ওয়াই, তাহলে ওয়াই এর ভ্যালু এখানে টু, ওয়াই এর ভ্যালু এখানে ওয়ান, ওয়াই এর ভ্যালু এখানে ওয়ান আর ওয়াই এর ভ্যালু এখানে জিরো, তার মানে এটাই রাইট হওয়ার কথা। তো তারপরেও আমি একটু দেখি যে আসলে এক্স এর ভ্যালু কত আসে, এটা একটু চেক করে দেখা প্রয়োজন আমার। তো এক্স এর ভ্যালু কত আসবে, তাহলে ওয়াই এর ভ্যালু জিরো আসলো, তাহলে আমরা বলতে পারি ওয়াই এর মানটা আমরা এক নং সমীকরণে বসাই, তাহলে ওয়াই এর মান যদি আমরা এক নং এ বসাই তাহলে এক্স মাইনাস জিরো ইকুয়াল হচ্ছে ফোর, তাহলে এক্স ইকুয়াল ফোর এই জিরো ওইদিকে আসলে প্লাস জিরো হয়ে যাবে, সুতরাং এক্স এর ভ্যালু হবে ফোর, তাহলে x comma y equal to four comma zero. তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন দুইশো চুয়ান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে আমরা চলে যাই। এটা কি? এটা হচ্ছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার হচ্ছে একটা অঙ্ক। তো এটা অঙ্কর জন্য একটু জায়গা প্রয়োজন রয়েছে, আমি একটু জায়গাটা ফাঁকা করছি। চার পার্সেন্ট হার সুদে কত টাকার দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। হচ্ছে এই ধাঁচের অঙ্ক আসলে যদি আপনারা ডিটেলস মেথডে করতে যান তাহলে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে আপনাদের, কিন্তু যদি আপনারা অপশন টেস্ট করতে পারেন, এখানে যে চারটা অপশন আছে সেক্ষেত্রে আপনারা কিছুটা তাড়াতাড়ি করতে পারবেন। তো আমি আজকে অপশন টেস্ট করেই আপনাদের এই অঙ্কটা করে দিচ্ছি, পরবর্তী সময় ডিটেলস মেথডেও করে দিব আমি অঙ্কটা। তো দেখেন আমরা ধরে নিতে পারি যে উত্তর হচ্ছে ছয়শো, দেখি হয় কিনা। তো কিভাবে আমরা প্রথমে ট্রাই করব, যেহেতু বলা হচ্ছে চার পার্সেন্ট হার সুদে কত টাকার দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে, এটা আমাদের কাছে বের করতে বলেছে। তো যেহেতু বলছে কত টাকার, তার মানে আসলগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, তো আমরা যেহেতু ধরে নিয়েছি যে উত্তর ছয়শো হবে কিনা, তো ছয়শো টাকা হলো আসল গুণন চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে উপরে চার তার নিচে একশো, শূন্য শূন্য ক্রস করে দিলাম, চার ছয় চব্বিশ। তাহলে বলেন তো দেখি এক বছরের সুদ চব্বিশ টাকা গুণন দুই, তাহলে দুই বছরের সুদ চব্বিশ দুগুণ আটচল্লিশ টাকা। এটা তার মানে প্রথম বছর আমি চব্বিশ টাকা সুদ পেয়েছি, পরের বছর আমি চব্বিশ টাকা সুদ পেয়েছি, এটা কিন্তু আমি সরল সুদ হিসাব করলাম। তাহলে দুই বছরে চব্বিশ আর চব্বিশ মানে এটা প্রথম বছর আর এটা দ্বিতীয় বছরে চব্বিশ চব্বিশ আটচল্লিশ টাকা সরল সুদ পেয়েছি। এবার আমরা এই দুই বছরের চক্রবৃদ্ধি সুদ বের করব, বের করে দেখব যে সেটা উনপঞ্চাশ টাকা হয় কিনা। যদি উনপঞ্চাশ হয় তাহলে আটচল্লিশ আর উনপঞ্চাশের পার্থক্য এক, তখন আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমি মাঝখানে টান দিলাম। এবার আসেন ছয়শো টাকার চার পার্সেন্ট সুদ, তাহলে চার ভাগ একশো, দুই শূন্য কেটে দিলাম, প্রথম বছর চব্বিশ টাকা। আচ্ছা বলেন তো দেখি তাহলে ছয়শো চব্বিশ টাকা হয়ে গেল কিনা। এখন যেহেতু চক্রবৃদ্ধি সুদের সময় হচ্ছে সুদেরও সুদ হিসাব করতে হয়, এখন দ্বিতীয় বছরের সুদটা কিন্তু আবার ছয়শো চব্বিশের উপর আবার টেন পার্সেন্ট, না সরি ফোর পার্সেন্ট, তাহলে উপরে ফোর তার নিচে হান্ড্রেড। আমরা যদি এটা দ্বারা এটাকে কাটাকাটি করি তাহলে একটা বিষয় আমরা খেয়াল করব, সেটা হলো চার পঁচিশে একশো আর কত হয় পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তার মানে এক্স্যাক্টলি কিন্তু ছয়শো পঁচিশ সংখ্যাটা এখানে নেই। যদি ছয়শো পঁচিশ থাকতো তাহলে কিন্তু এখানে আমাদের পঁচিশ হতো, তখন কিন্তু আমরা পঁচিশ লিখতে পারতাম, কিন্তু এখানে কত নেই, ছয়শো পঁচিশ নেই, ছয়শো চব্বিশ আছে, তার মানে আমাদের এখানে দশমিক আসতেছে, তাই ছয়শো টাকা আমাদের উত্তর হবে না, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। এবার যদি আমরা ছয়শো পঞ্চাশ হিসেব করি তাহলেও কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের হচ্ছে না, কিন্তু যদি আমরা ছয়শো পঁচিশ হিসাব করি তাহলে হবে। দেখেন আমি একটু হিসাব মেলাচ্ছি। আসলে অপশন টেস্ট করতে গেলে যদি ক নম্বরে বা খ নম্বরে থাকে তাহলে কিন্তু কিছুটা তাড়াতাড়ি হয়, কিন্তু গ বা ঘ নম্বরে থাকলে একটু সময় লেগে যায়। তারপরেও ছয়শো পঁচিশ টাকার চার পার্সেন্ট সুদ, তাহলে চার ভাগ একশো, চার পঁচিশে একশো পঁচিশ, এই যে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তাহলে প্রথম বছরের সুদ পঁচিশ টাকা। আবার দ্বিতীয় বছর যদি আমি হিসাব করি তাহলে আহ নিচে একশো, তাহলে আবার ওই ছয় পঁচিশ, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, আবার পঁচিশ টাকা হচ্ছে। তার মানে আমি পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ টাকা সুদ পেয়েছি দুই বছরে সরল সুদ, তাই না? এই যে সরল সুদ পেয়েছি। এবার চক্রবৃদ্ধি, তো চক্রবৃদ্ধি কি সুদের সুদ? তাহলে প্রথম বছর ছয়শো পঁচিশ টাকার উপরে চার পার্সেন্ট, তাহলে চার ভাগ একশো, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তাহলে প্রথম বছর পঁচিশ টাকা। এবার পরের বছরে ছয়শো পঁচিশ টাকার উপর সুদ, কেননা আসল ছয়শো পঁচিশ আর সুদ পঁচিশ, তাহলে গুণন চার পার্সেন্ট মানে উপরে চার তার নিচে একশো, কাটাকাটি করবো চার পঁচিশে একশো, তাহলে এটাকে যদি আমরা কাটি কত হবে বলেন তো দেখি, আমরা কি করতে পারি? সরি, আমি এখানে একটু ভুল লিখেছি, কারণ হচ্ছে আমার এখানে কিন্তু আসল ছিল ছয়শো পঁচিশ টাকা আর এখানে সুদ পঁচিশ, তাহলে ছয়শো পঁচিশ আর পঁচিশ কত? ছয়শো পঞ্চাশ টাকা। খেয়াল করে দেখেন এটা আর এটা যোগ করলে তাহলে গুণন চার পার্সেন্ট মানে উপরে চার তার নিচে একশো, তাহলে চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তাহলে পঁচিশ আর ছাব্বিশ গুণ করলে ছয়শো পঞ্চাশ হবে, তাহলে এবার ছাব্বিশ টাকা, তাহলে পঁচিশ আর ছাব্বিশ যোগ করলে একান্ন টাকা, তাহলে এই সুদ পেলাম আমি একান্ন, এই সুদ পেলাম আমি পঞ্চাশ, তাহলে উভয় সুদের পার্থক্য কত টাকা? এক টাকা, যেটা আমাদের কিন্তু এখানে দেওয়া আছে। তো অঙ্কটা করতে কিন্তু কিছুটা সময় ব্যয় হলো, কিন্তু আপনারা যদি এরপরে পরীক্ষার হলে অঙ্কটা ট্রাই করেন তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি করতে পারবেন অপশনগুলো টেস্ট করে। ওকে, আমি যেহেতু আপনাদেরকে বোঝালাম এই জন্য কিছুটা সময় বেশি লাগলো। আসলে এই ধাঁচের অঙ্ক করার আরো একটা ট্রিক রয়েছে, তো সেটা আজকে আর না বলি, আর একদিন বলবো। সেটা হচ্ছে, আচ্ছা আমি একটু বলেই দিই, সেটা হলো এই যে ছয়শো পঁচিশ টাকা আমাদের আসল, তাহলে এটার চার পার্সেন্ট কত বলেন তো দেখি? এটার চার পার্সেন্ট কিন্তু গুণন উপরে চার তার নিচে একশো, তাহলে কাটাকাটি করলে চার পঁচিশে একশো, এটা দ্বারা এটাকে কাটলে আর পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশ কাটলে পঁচিশ টাকা, তাহলে পঁচিশ হচ্ছে। তাহলে প্রথম বছরের সুদ পঁচিশ, তাহলে সরল সুদ দ্বিতীয় বছরে পঁচিশ হবে, তৃতীয় বছরে পঁচিশ, চতুর্থ বছরে পঁচিশ। তো যেহেতু দুই বছর বলেছে আমরা দুটো লিখলাম। আবার দেখেন চক্রবৃদ্ধি সুদের সময় ছয়শো পঁচিশ গুণন উপরে চার তার নিচে একশো, একইভাবে আমাদের কিন্তু এটাও পঁচিশ এসেছে, তো প্রথম বছর পঁচিশ টাকা। এবারে দ্বিতীয় বছরে যখন আমরা সুদটা হিসাব করব তখন কিন্তু আমরা হচ্ছে পঁচিশ টাকা হিসাব করব, মানে সরল সুদও পঁচিশ, চক্রবৃদ্ধি সুদ পঁচিশ, কিন্তু এই পঁচিশ টাকার অতিরিক্ত সুদ হবে চার পার্সেন্ট। এটা যদি আমি বের করতে পারি তাহলে এইটাই হবে মূলত উভয় সুদের পার্থক্য। দেখেন এখানেও পঁচিশ, এখানেও পঁচিশ, সরল সুদ, এখানেও পঁচিশ, এখানেও পঁচিশ, এটাও আমরা সরল সুদ বের করলাম, কিন্তু যেহেতু এটা চক্রবৃদ্ধি পরেরটা, তো সেক্ষেত্রে এই পঁচিশ টাকার কিন্তু আমাদের হচ্ছে পরের বছর এসে আবার সুদটা কাউন্ট হবে, অর্থাৎ এই পঁচিশ ছয়শো পঁচিশের সাথে যোগ হবে, তাই আমরা যদি এই পঁচিশের সুদটা বের করি তাহলে পঁচিশের কত পার্সেন্ট? চার পার্সেন্ট। তাহলে চার ভাগ একশো, কাটাকাটি করলে চার পঁচিশ একশো, পঁচিশ পঁচিশ কাটলে ওয়ান হবে। এই ওয়ানই কিন্তু উভয় সুদের পার্থক্য। আদতে আপনারা যারা অঙ্ক একটু ভালো বোঝেন তারা কিন্তু এই বিষয়টা একটু নোটিশ করতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। তার মানে এখানে শুধু সুদের সুদটা হিসাব করলেই আমাদের উভয় সুদের পার্থক্য এক টাকা বের হয়ে যাবে। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাই। এবারে একটা মুখস্থ টাইপের অঙ্ক এসেছে, খেয়াল করে দেখেন, বলা হচ্ছে ত্রিভুজের মধ্যমা ত্রয়ের ছেদ বিন্দুর নাম কি? অবশ্যই মধ্যমা ত্রয়ের ছেদ বিন্দুর নাম হচ্ছে ভরকেন্দ্র। এটা এটা মুখস্থ প্রশ্ন, মোটামুটি তিন চারটা জিনিস রয়েছে, পরিকেন্দ্র, ভরকেন্দ্র, ভরকেন্দ্র, অন্তকেন্দ্র, লম্বকেন্দ্র, মানে লম্বকেন্দ্র না আসলে লম্ববিন্দু, কিন্তু যেহেতু এটা ভুল অপশন তো সেক্ষেত্রে লম্বকেন্দ্র দেওয়া রয়েছে। তো আমাদের কি, আমাদের হচ্ছে ভরকেন্দ্র, ভরকেন্দ্র হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো মধ্যমা ত্রয়ের ছেদ বিন্দুর নাম অবশ্যই অবশ্যই ভরকেন্দ্র, এটা আপনাদের মুখস্থ হিসেবে রাখতে হবে। এবারে এই প্রশ্নটা দেখেন, দুইশো ছাপ্পান্ন নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলা হচ্ছে কি একটি ছক্কাকে একবার নিক্ষেপ করা হলে দুই থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? তো একটা ছক্কা যখন আমরা নিক্ষেপ করি, যেহেতু সম্ভাবনার অঙ্ক, তাহলে সম্ভাবনা এর সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে আমরা লিখি অনুকূল ঘটনা, এটা সম্ভাবনার সূত্র। তো ছক্কার ক্ষেত্রে যেহেতু একটি ছক্কা নিক্ষেপ করা হয়েছে, মোট ঘটনা হবে ছয়টা, আর দুই থেকে বড় সংখ্যার পাবার সম্ভাবনা, তার মানে অনুকূল ঘটনা হবে যে প্রশ্নটা আমাদের কাছে জানতে চেয়েছে সেটা, তাই না? তাহলে দুই থেকে বড় সংখ্যা ছক্কায় আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, মোট ছয়টা পিঠ। তাহলে ছক্কায় মোট ঘটনা কয়টা? মোট ঘটনা কিন্তু এই যে ছয়টা, এটা। তো এই ছয়টা ঘটনার মধ্যে দুই থেকে বড় কি কি আছে? তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে। তাহলে দুই থেকে বড় সংখ্যা মোট চারটা আছে, এই জন্য অনুকূল ঘটনা হচ্ছে চার। তাহলে উপরে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে তিনের দুই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন তিনের দুই, ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দুইশো সাতান্ন নম্বর অঙ্কটা দেখেন, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে পাঁচখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে সাতজন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো আমরা চাইলে কিন্তু এই অঙ্কটা অপশন টেস্ট করে বের করতে পারি, কিন্তু যদি মনে করি যে না ডিটেইলসে করব সেটাও কিন্তু আমরা করে ফেলতে পারি। তাহলে দেখেন আমরা এখানে আসলে ছাত্রছাত্রীর সংখ্যা কত ধরবো, তাহলে আমরা ধরলাম যে ধরি আমাদের ছাত্র সংখ্যা, যেহেতু ছাত্রী বলা নেই এখানে, তো সেক্ষেত্রে আমরা লিখব ছাত্র সংখ্যা ইকুয়াল হচ্ছে এক্স জন।
আচ্ছা, এক্স জনকে মনে মনে আপনি পঞ্চাশ জন ধরে নিতে পারেন, ধরলাম আমি এক্স মানে পঞ্চাশ, ওকে? তাহলে আমাদের জন্য হিসাবটা করার সুবিধা হবে। তো একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্র বসলে, তাহলে প্রতি বেঞ্চে যদি পাঁচজন করে বসে, তাহলে বলেন তো যদি মনে মনে পঞ্চাশটা পঞ্চাশ জন ছাত্র ধরি, তাহলে দশটা বেঞ্চ আছে, তাহলে বেঞ্চ সংখ্যা, তাহলে আমরা বলতে পারি পাঁচজন করে বসলে বেঞ্চ সংখ্যা হচ্ছে আমাদের এক্স ভাগ হচ্ছে পাঁচ, মানে দশটা বেঞ্চ। বোঝা যাচ্ছে যে পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলাম দশ চলে আসলো। তো এই জন্য আমি কিন্তু উপরে এক্স তার নিচে ফাইভ দিলাম। তাহলে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে পাঁচজন করে বসলে আরো কয়টা বেঞ্চ খালি থাকে? আরো পাঁচটা বেঞ্চ খালি থাকে। তাহলে আমরা কিন্তু এখানে হচ্ছে পাঁচজন করে বসার পরেও এটা তো বেঞ্চ সংখ্যা, তাই না? তাহলে আরো পাঁচটা বেঞ্চ আমাদের কি থাকে? খালি থাকে। তাহলে পাঁচজন করে বসলে বেঞ্চ সংখ্যা এত এবং আরো পাঁচটা বেঞ্চ খালি আছে, এই জন্য প্লাস ফাইভ দিয়ে দিলাম। তাহলে আমাদের এটা কিন্তু হচ্ছে টোটাল বেঞ্চ সংখ্যা। এবার বলেছে যে কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে সাতজন ছাত্র দাঁড়িয়ে থাকে। তাহলে সাতজন দাঁড়িয়ে থাকলে বলে দেখি ছাত্র সংখ্যা কত? X minus seven. আর তাহলে বর্তমানে যেহেতু সাতজন দাঁড়িয়েছে তাহলে এক্স মাইনাস সেভেন করলাম, আর তিনজন করে বসেছে ভাগ দিলাম তিন। তাহলে আমরা এইটা জিনিস আর এইটা জিনিস যদি সমান করতে পারি তাহলে কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখবো প্রশ্ন মতে, তাহলে এক্স ভাগ ফাইভ প্লাস হচ্ছে ফাইভ ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস সেভেন ভাগ হচ্ছে থ্রি। যারা ইকুয়েশন বোঝেন না তাদের জন্য কিন্তু অঙ্কটা কিছুটা টাফ হয়ে যাবে। তাহলে বা বলেন তো এখানে কত? পাঁচ হচ্ছে লসাগু, তাহলে উপরে এক্স প্লাস পাঁচ পাঁচে কত? পঁচিশ ইকুয়াল উপরে এক্স মাইনাস সেভেন তার নিচে হচ্ছে থ্রি। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে পাঁচ দ্বারা এটাকে যদি আমরা গুণ করি তাহলে ফাইভ এক্স মাইনাস পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ ইকুয়াল তিন দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে থ্রি এক্স প্লাস তিন পঁচিশে কত? পঁচাত্তর। তাহলে বা ফাইভ এক্স, এই থ্রি এক্স এদিকে আসলে minus three x equal to seventy five, এই মাইনাস পঁয়ত্রিশ এদিকে গেলে প্লাস পঁয়ত্রিশ হয়ে যাবে। তাহলে বা কি হবে? টু এক্স ইকুয়াল টু পঁচাত্তর আর পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, সাত তিন দশ আর একে এগারো, একশো দশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? উপরে একশো দশ, তার নিচে দুই, কাটাকাটি করলে পঞ্চান্ন। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? ছাত্র সংখ্যা এক্স ধরেছি, এক্স এর মান পেয়েছি আমরা পঞ্চান্ন। পঞ্চান্ন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট আনসার। আমরা কিন্তু শুরুতেই পঞ্চাশ এমনিতেই ধরেছিলাম, ঠিক আছে? তাহলে ফিফটি ফাইভ হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবারে দুইশো আটান্ন নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু দেখেন। বলা হচ্ছে এ বি সি বর্ণের তিনটি করে বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়। এটা বিন্যাসের একটা অঙ্ক। তো আমি একটু প্র্যাকটিক্যাল সেন্স আপনাদেরকে দেই, একটা এ, একটা বি, একটা সি। বিন্যাস করা যায় মানে হচ্ছে এগুলোকে সাজানো যায় কতভাবে।
তো সেটা হলো যে এটাকে ছয় উপায়ে সাজানো যায়। তো আমি কিভাবে এত তাড়াতাড়ি বুঝলাম, বোঝার একটা সিস্টেম আছে, কিন্তু তারপরেও আপনাদেরকে একটু বলি ডিটেলস। প্রথমে এ বি সি, তারপরে এ সি বি, তারপরে বি এ সি, তারপরে বি সি এ, তারপরে সি এ বি, এরপরে হচ্ছে সি বি এ। এইভাবে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় ভাবে সাজানো যাচ্ছে। তাহলে ছয় উপায়ে। কিন্তু এটা করার জন্য একটা স্পেশাল ট্রিক্স রয়েছে। ট্রিক্সটা কি? যেহেতু এখানে এ একটা বর্ণ, বি একটা বর্ণ, সি একটা বর্ণ, তাই আমরা বলতে পারি থ্রি ফ্যাক্টোরিয়াল। এবং এই ফ্যাক্টোরিয়াল কিভাবে কাজ করে? যেটার সাথে ফ্যাক্টোরিয়াল থাকবে সেটা পরপর এক পর্যন্ত গুণ করতে হবে, তাহলে কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তিন দুগুণ ছয়, ছয় একে ছয়। আপনারা চাইলে এভাবেও কিন্তু করে ফেলতে পারেন। তো উত্তরটা হচ্ছে ডি নাম্বার অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। যদি আপনারা কেউ খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চান তাহলে অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, মানে বিজ্ঞান ও প্রযুক্তি এবং হচ্ছে তথ্য প্রযুক্তি সব মিলিয়ে আপনারা সাজেশনটা নিতে পারবেন। আর সেটা নেওয়ার জন্য আপনাদেরকে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা এবং এটা অবশ্যই পিডিএফ হচ্ছে সাজেশন। মনে রাখবেন এই নম্বরে আপনাদের আগে টেক্সট করতে হবে, দেন আপনারা বলবেন যে আমার খাদ্য অধিদপ্তরের সাজেশন প্রয়োজন, তখন হচ্ছে আমি কথা বলে আপনাদের কাছে সাজেশনটা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।